নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি মৌরলা মাছের একটা দারুণ টেস্টি রেসিপি। সাধারণত আমরা এই সমস্ত ছোট মাছগুলোকে পাতুরি, ভাজা বা বিভিন্ন ধরনের বাটি চচ্চড়ি এই সমস্ত বানিয়ে কিন্তু খেয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে মৌরলা মাছের একদম একটা অন্যরকম স্বাদের রেসিপি শেয়ার করতে চলেছি। বানাবো মৌরলা মাছের একটু অন্যরকম স্বাদের ঝাল। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মৌরলা মাছের ঝাল বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ছোট দেশি মৌরলা মাছ। দেখুন মাছগুলো একদম টাটকা। ভালো করে মাছগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি। মাছের গায়ে কিন্তু ছোট ছোট এক ধরনের চকচকে আঁশ থাকে। একটু মাছগুলোর আঁশটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। মাছ পরিষ্কার করে নেওয়ার পর এবার এই মাছের মধ্যে আমি হাফ চামচ মানে হাফ চা চামচ মতন লবণ আর হাফ চা চামচ হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেব। এতে করে মাছের মধ্যে লবণটা ভালো করে ঢুকবে, মাছটা খেতে কিন্তু ভালো লাগবে। মাছের ঝাল বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা বেগুন। প্রথমে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। বেগুনটাকে আমি একটু এই রকম মাঝারি করে কেটে নিচ্ছি আর দুভাগে ভাগ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বেগুনগুলোকে কিন্তু একটু সরু সরু করেও কেটে নিতে পারেন। আর চাইলে এই রান্নাতে আপনারা নিজেদের পছন্দ মতন বেগুনের সাথে একটু আলুও কিন্তু আলু ভাজার মতন টুকরো করে কেটে দিতে পারেন। বেগুনটাকে আমি ভালো করে একবার ধুয়ে নিয়েছি। এবার এই বেগুনের মধ্যেও কিন্তু একটু লবণ হলুদ দিয়ে বেগুনটাকে আমি মেখে নিচ্ছি। বেগুনটাকে আমি লবণ হলুদ দিয়ে মেখে মিনিট পাঁচেক রেখে দেব। এতে করে বেগুনটাও নরম হয়ে যাবে, আমাদের বেগুনটাও কিন্তু ভাজতে কম তেল টানবে। এবার রান্নাটা শুরু করব। রান্নাটা করব সর্ষের তেলে। যেহেতু ঝাল করছি, সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশি ভালো হবে। তবে আপনারা নিজেদের পছন্দ মতন তেলেও কিন্তু রান্নাটা অবশ্যই করতে পারেন। তেলটা গরম হলে প্রথমে লবণ হলুদ মাখিয়ে নেওয়া বেগুনগুলোকে ছেড়ে দিয়ে বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। যেহেতু বেগুনগুলোকে আমি মিনিট পাঁচেক লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, বেগুনটা বেশ নরম হয়ে গেছে, ভাজতেও সময় লাগছে না আর বেগুনটা কিন্তু কম তেল টানছে। দেখুন বেগুন ভেজে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে এবার তেলের মধ্যে ছেড়ে দেব। তবে ছোটো মাছ ভাজতে গেলে কিন্তু অনেকেরই মাছ ভেঙে যায়। একটু খেয়াল করে দেখবেন মাছগুলোকে কিভাবে ভাজছি। মাঝারি আঁচে রেখে মাছগুলোকে ভাজছি আর মাছগুলোকে খুব গরম তেলে কিন্তু দিতে হয়। তেল যদি কম গরম হয় বা কড়াই যদি কম গরম হয়, মাছ কিন্তু কড়াইতে ছাড়লে মাছটা লেগে যাবে, মাছ ভেঙে যাবে। আর মাছগুলোকে দেওয়ার সাথে সাথে কিন্তু মাছগুলোকে নাড়াচাড়া করা যাবে না, তাতে কিন্তু মাছগুলো ভেঙে যায়, মানে ছোট মাছের সাধারণত মাথাটা আলাদা হয়ে যায়। মাছগুলোকে গরম তেলে দেওয়ার পর একটু ছড়িয়ে দিতে হয় আর মিনিট পাঁচেক মানে মিনিট চার পাঁচেক একটু আমাদের অপেক্ষা করতে হয়, যাতে মাছের একটা পাশ একটু ভাজা হয়ে শক্ত হয়ে যায়। তারপর খুব সাবধানে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হয়। আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নিয়েছি, আর একসাথে অনেক মাছ দিয়ে দিলে মাছ কিন্তু ভেঙে যেতে পারে, তাই মাছগুলোকে একটু কম করে দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। মাছ ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর তার সাথেই দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কাটাকে আমি একটু ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এই সময় আরও একটু তেল কিন্তু এখানে দিতে পারেন। আমি কিন্তু অল্প তেলেই রান্নাটা করছি, যেহেতু মাছ ভাজার সময় অনেকটা পরিমাণ তেলের ব্যবহার করেছিলাম। ফোড়নটা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আমি একটা কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের টুকরোটাকেও কিন্তু আমরা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা কেটে নেওয়া টমেটো। টমেটোটা নরম হয়ে আসা অবধি পেঁয়াজের সাথে টমেটোটাকেও কিন্তু আমরা নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখুন পেঁয়াজ টমেটো বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলা। খুব সামান্য করে এর মধ্যে দেব একটু জিরের গুঁড়ো, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ দেব। এবার এই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। জিরের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমরা একটু নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবার এদিকে দেখুন আমি এখানে সর্ষে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। এবার সেই সর্ষে কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু ঝাল করছি তাই একটু ঝাল ঝাল রান্না করছি, আপনারা নিজেদের পছন্দ মতন ঝালটাকে এখানে অবশ্যই ব্যবহার করবেন। সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমরা আরও একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার মশলা কষানো হলে ভেজে নেওয়া মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে হালকা হাতে একটু এই রকম মশলার সাথে মাছগুলোকে আমরা নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো এখানে পরিমাণ মতন জল। আমি একটু উষ্ণ গরম জলের ব্যবহার করেছি, এতে রান্নাটা তাড়াতাড়ি হবে। জলটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করলে ভেজে নেওয়া বেগুনের টুকরোগুলোকে দিয়ে একটু আলতো হাতে আমরা মিশিয়ে নেব। এবার আমরা একটু ঢাকা দিয়ে রান্না করব মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার মিনিট পাঁচেক পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। macher jhal কিন্তু আমাদের অলমোস্ট রেডি। নাবানোর আগে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। আপনারা চাইলে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেলও কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে পারেন।
ধনে পাতাটাকে দিয়ে আমরা আরও মিনিট দুয়েক একটু গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে মাছের ঝালটাকে রান্না করে নেব। দেখুন মাছের ঝাল কিন্তু বেশ একটু এই রকম গামাখো হবে, খেতে কিন্তু এটা দারুণ সুস্বাদু হয়। এটা এখন এইরকম একটু ঝোল মনে হলেও এটা কিন্তু নামানোর পর বেশ গামাখো হয়ে যাবে, যেহেতু এর মধ্যে বেগুন আছে, সর্ষে বাটা আছে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু মৌরলা মাছের ঝাল। আপনারা একবার গরম ভাতে এইভাবে মৌরলা মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই মৌরলা মাছের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। কম উপকরণে এই রকম মাছের রেসিপি আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।